হালকা হাওয়ার মতো চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানি মন, বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
দাভাই, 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 প্লিজ একবার নিচে আয় তাড়াতাড়ি। দাভাই।
মমের আবার শরীর খারাপ করলো নাকি?
তোর কি মনে পড়ে না আমাদের কথা? একবারও আসলে না।
অরো, অরো, অরো,
অরো,
কেমন আছিস তুই?
ভালো আছি।
what a pleasant surprise. আমি ভুল দেখছি না তো?
অর্ণবদা, অর্ণবদা এখানে কি করে এলো?
তোকে তখন ফোন করলাম, তারপরে ফোনেও পাচ্ছিলাম না। আমি তাই একবার ভাবলাম যে
কি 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 মানে মানে করছিস, কি মানে মানে করছিস? কতদিন পর তোকে দেখলাম, এতদিন পর তোকে তোকে একটু ভালো করে দেখতে দে। কতদিন পর তুই এ বাড়িতে এলি বলতো, কতদিন পর? তুই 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 রোগা হয়ে গেছিস না? চোখ মুখগুলো কেমন ঢুকে গেছে দেখ। তুই ঠিক করে খাওয়া দাওয়া করছিস না বল আমায়? তুই নিজের খেয়াল আবার রাখছিস না তো? বল আমায়, বল, ঠিক করে খাওয়া দাওয়া করিস না? চুপ করে আছিস কেন? কথা বল না ওরও।
না না আমি
তুই কেমন আছিস রে? তুই বল না, তুই কেমন আছিস? তোর আমার কথা একটুও মনে পড়ে না? না, তোর বোনকে একটুও মনে পড়ে না? তুই তো আমার সাথে দেখা করতে আসতে পারতিস, আমার সাথে কেন দেখা করতে আসিস না?
না না, আমি আসবার কথা অনেক ভাবি রে, বারবার ভাবতাম, কিন্তু আচ্ছা ওসব ছাড়, তোরা এখানে, মা কোথায়? মায়ের শরীর খারাপ বললি, মা কেমন আছে? মাকে দেখতে পাচ্ছি না তো। তোরা এখানে?
এখন অনেক বেটার। আচ্ছা ওসব ছাড়, তুই বস তো।
না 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 না, আমি বসছি দা ভাই, কিন্তু কিন্তু তুই আমাকে বল না, মা কোথায়? মা কেমন আছে? মানে ডাক্তার কি বললো মাকে নিয়ে?
ডক্টরকে ডাকতে হয়নি, মমই বারণ করলো। আর তেমন কোনো সিরিয়াস ইস্যু না। আচ্ছা আমার একটা কথা বলতো, মমের যে শরীর খারাপ তুই জানলি কি করে?
আরে দা ভাই, অরদা জানতে পেরেছে, এটা তো ভালোই হয়েছে, হয়তো জেনেই এই বাড়িতে এসেছে।
আমি তো
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।